Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে কালকেও সকাল সকাল স্নান করে একদম ঠাকুর ঘরে, আজকেও তাই সকাল সকাল তো উঠতেই হয়েছে। তারপর তোমাদের দাদার জন্য কালকে তো নয় রান্না ছিল না, অনেক সকালে, কালকে তো অনেকটা সকালে গিয়েছিলাম, তা আজকে একটু তো দেরি হবে কারণ অফিসে বেরোলো, রান্না বান্না সব করে দিয়ে। আর চুলগুলো দেখো ভেজা একদম, আমার স্নান করলে সব চুল ভিজে যায়, মুখর দিয়ে এরকম করে জল ঢালি না, মানে একদম পুরো চুল ভেজা। তাহলে চলো ঠাকুর ঘরে যাই, যে পুজো টুজো বৃহস্পতি আবার কালকে সবগুলো রয়েছে সেগুলো সব তুলে টুলে ঠিক করতে হবে, আজকে একটু টাইমও লাগবে। দেখো বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেল। যে ঠাকুরকে ঠিক মা সরস্বতীকে তার জায়গায় বসিয়ে দিয়েছি।
পুজোটা দিয়ে নেমে এসেই পায়েস আর মুড়ি খেয়ে নিলাম, খেয়ে রান্না বসিয়ে দিয়েছি আগে, তারপরে একটু টিফিন করলাম। এ দেখো ভাত আলু সেদ্ধ আর করলা সেদ্ধ দিয়ে দিয়েছি, ওদিকে ভেজ ডাল হচ্ছে। ওই ডালের মধ্যে গাজর, বিনস, মটরশুঁটি ওগুলো ভেজে দিইনি, এমনিই দিয়ে দিচ্ছি। এমনি দিলেও বেশ ভালো লাগে খেতে। সবসময় এত তেল এমনিতেই যা ভাজা হয়। এই যে বেগুন ভেজে নিচ্ছি। বৃহস্পতিবার মানেই তো একটু ভাজাভুজি আছে, তবে আজকে একটু কমই ভাজাভুজি করছি। এই যে দেখো ডালটা ঢাকা দিয়ে বেশ সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি, মুগ ডাল করছি ওটা। বেগুনগুলো সব ভেজে নিয়েছি। প্রথমে বেগুনগুলো এত তেল টেনে নিয়েছিল, আবার চিপে চিপে বার করছি। এবার করব কাঁচকলার kofta curry. কাঁচকলাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। তারপর মটর ডাল আর ছোলার ডাল, দু রকম ডাল ছিল যেহেতু, দু রকম ডাল মিক্সড করে যে কোনো একরকম দিলেও হয়, আমার দু রকম ছিল, দিয়ে দিলাম মিক্সড করে আধ বাটা মতো করে নিয়েছি। করে এবার তার সঙ্গে একসঙ্গে সব মেখে ডালটা যখন ই করেছিলাম ওর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম দুটো, একটু চিনি, নুন, তারপরে তোমার আর পাঁচফোড়ন যে মশলাটা হয় সেটা একটু মৌরিটা বেশি করে দিয়েছিলাম, তাহলে না খুব সুন্দর খেতে হয়, বেশ একটা সুন্দর স্মেল বেরোয়। এবার দেখো চ্যাপটা চ্যাপটা করে ভাজছি, কারণ গোল গোল করে ভাজলে না ভেতরটা একটু কাঁচা কাঁচা মতো থাকে, আর এটা এরকম চ্যাপটা চ্যাপটা করে মতো ভাজলে বেশ ভালো হয়। আর প্রচুর তেলও লাগলো গো ভাজতে। এক সেদিনকে করেছিলাম, তোমাদের দাদাভাই খুব ভালো খেয়েছিল, সেই জন্য বলে আবার নিয়ে এসে এতগুলো কাঁচকলা। আর মেয়ে তো কাঁচকলা দেখলে খচে যাবে, কিন্তু এইগুলো এরম করে দিলে খুব সুন্দর খেয়ে নেবে। একটু বেশি করে আলু তো দিতেই হবে আমাদের, জানো আমাদের একটু আলুটা বেশি লাগে। এবার এদিকে দেখো ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছিলাম, একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন সামান্য একটুখানি দিয়েছিলাম, যাতে একটু ভালো গন্ধটা বেরোয়।
এদিকে তেজপাতা জিরে সোমবার দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, সুন্দর করে আলুটা ভেজে এবার মশলাটা করে রেখেছি। দেখো মশলার মধ্যে ক্যাপসিকাম দিয়েছি, নিরামিষ যেহেতু শীতকালে একটু ক্যাপসিকাম দিলে ভালো হয় নিরামিষ তরকারিতে। আর টমেটো, আদা বাটা, জিরে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, মটরশুঁটি, দু একটা চিনির দানা সব দিয়ে কষিয়ে নেবো এবার। আর এদিকে ডালটা তো হয়ে এসছে, একটু ধনে পাতা দিয়ে দিলাম। এই ভেজ ডালটা খেতে না ভীষণ ভালো লাগে। রাত্রিবেলা তো ভয়েস ওভার তো আমি পরে দিচ্ছি, রাতে তো বেশি ভালো লেগেছিলো যখন ঝিরি ঝিরি আলু ভাজাটা একটু ছিল ওটা নিয়ে নিয়েছি। অত বড় প্যাকেটটা পুরো শেষই হয়ে গেছে, আর একটুখানি রয়েছে। এদিকে দেখো আলুটা খুব সুন্দর করে কষানো হয়েছে, বেশ সুন্দর করে কষিয়ে নিলাম আলুটা। নিয়ে এবার মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। তবে এই তরকারিটায় কাঁচকলার কোপ্তা তরকারিতে না একটু বেশি জল দেওয়াই আমার মতে ভালো, কারণ রাতের বেলা দেখলাম একদম টেনে গেছিলো। আমি একটু শুকনো শুকনো মতোই নামিয়েছিলাম, কিন্তু এরপরে যখন করবো না একটু লুজ লুজ মতো রাখতে হবে, কারণ বিশেষ করে রাতের দিকে দেখছি পুরো টেনে যাচ্ছে, মানে কোপ্তাগুলোতে পুরো ইটা ঝোলটাকে টেনে নিচ্ছে। এবার দেখো আলুটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে, এবার কোপ্তাগুলো সব দিয়ে দিচ্ছি। আর এটা খেতে না বেশ ভালোই লাগে জানো তো। এমনিতে তো ধরো আমি ছোলার ডাল মেখে ধোকার মতো করে করি তরকারি, মানে আলু দিয়ে তরকারিটা, ওটা খেতেও খুব ভালো লাগে। কাঁচকলা দিয়ে এটা করলেও তো এমনিতে তোমার দাদাভাই একটু কাঁচকলা খায়, আর এটা করে দিলে ওর খুব পছন্দ হয়। মেয়েকে বলি যে তুই তো এমনিতে কাঁচকলা মাছে দিলে সঙ্গে সঙ্গে তুলে তুলে দিয়ে দিস, তাহলে এটা যে খাচ্ছিস এটাও তো সেই কাঁচকলা দিয়ে তো না, এটা তো আলাদা খেতে লাগে, এটা তো টেস্টি লাগে। আমি ও আচ্ছা। তারপরে দেখো যে কয়েকটা রেখে দিলাম আমার শুধু মানে ভাজা খাওয়ার, ডালের সাথে খাওয়ার জন্য। ডালের সাথে কি এমনিতেই দুটো তিনটে উঠে গেছে খেতে খেতে। দেখো এই যে ঝোলটা না বেশ অনেকটাই টেনে গেছে, আর একটু লুজ রাখলে ভালো হতো। রাত্রিবেলা আবার একটু জল দিয়ে একটু নুন দিয়ে ঠিক করে নিয়েছিলাম। তারপরে দেখো ঘি গরম মশলা দিয়ে দিলাম, একদম আমার রেডি kanchkolar kofta curry. তোমরা এরকমভাবে রান্না করে দেখবে বেশ ভালো লাগে খেতে। আর এটা একটু পরে দিয়েছি কেন বলো তো, যাতে কোপ্তাগুলো না ভেঙে যায়। এবার পরে আবার একটু দিয়ে সাঁড়াশি দিয়ে ভালো করে নিয়ে নিয়েছিলাম, বাস হয়ে গেল।
দেখো রান্না টান্না তো হয়ে গেল, এবার গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট, এদিকে বেসিন টেসিন সব, আর এদিকে বাসনও রোদ, এদিকে ভালোই রোদ আছে। এই দেখো খেতে বসে গেলাম, ছাদে আর গেলাম না, জামা কাপড়গুলো খুব মানে একটু রোদটা কমে এসছে, আমি থাক তাহলে খেয়ে দিয়ে তারপর জামা কাপড়গুলো সব নিয়ে আসবো। যে মেয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে, আলু করলা মেয়েই মাখলো, আর কালকে ফ্রাইড রাইস ছিল একটুখানি গরম করে নিয়েছিলাম, ওই ওকে একটু দিয়েছি, আমি একটু নিয়েছি। আর এই যে কাঁচকলার kofta curry আর ভেজ ডাল, বেগুন ভাজা, একটা কোপ্তা ভাজাও নিয়েছি। আর এখানে পাঁপড় চাটনি, পাঁপড় চাটনি আজকে ভালো হয়েছে, কালকে নিরামিষ যেহেতু ছিল কালকেই করা হয়ে গেছে, তাহলে এখন খেয়ে নিই। Good evening friends, এখন পরে 6টা 5-10 হবে হয়তো। সন্ধে টন্ধে দিয়ে দিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ছাদের থেকে গিয়ে জামা টামা সব বললাম না একটু মেঘলা মেঘলা করে সব নিয়ে ঠিয়ে চলে আসলাম। তারপরে একটু শুয়ে মেয়েকে ওই একটু ফ্রুটস ছিল কেটে ওকে দিলাম, ও একটু খেলো, আমি একটু খেলাম, খেয়ে দিয়ে তারপর আমি বললাম আমি শুয়ে পড়বো, আমাকে তাড়াতাড়ি ডেকে মানে তুলে দিতে হবে। আর না আচ্ছা ঠিক আছে, ও তো এমনিতে ধরো অনেক রাত্রি অবধি এখন পড়ছে। তারপরে সকালবেলাও তো আজকে ধরো 7:30 থেকে চিৎকার করছি, ওঠ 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 ওঠ, না আমি অনেক রাতে ঘুমিয়েছি আজ, ও সব বললে হবে না, ওঠো ওঠো বিছানা তুলতে হবে, কারণ আমাকে তাড়াতাড়ি না করলে হবে না, পুজো দেওয়া, বৃহস্পতিবারে পুজো। তা যায় ওই সময়ই উঠে যায় রোজ, ওই ওর থেকে বেশি বড় জোর 8টাও পর্যন্ত আমি চিৎকার করতে থাকি না। আমাদের পাশেই আছে, ও ধরো রাত্রিবেলা ও অনেক রাত্রিরে ঘুমায়, কিন্তু সকালটা আবার বসিয়ে দেয় 9:30 10টার সময় ওঠে। আমার ওটাই না, 8টার সময় ও কোনো দিন উঠতো না, এই এখন দেখছি মাঝে মাঝে 2:45 2:30 ঘুমোচ্ছে তো, 3:10 3টে, ওই জন্য আর কি বলবো আর, ওই জন্য 8টা পর্যন্ত, 8টার আগে থেকেই ডাকা শুরু করে দিই একদম। ওর পা যখন খেতে বসে তখন থেকেই ডাকা স্টার্ট, উঠছি উঠছি ওটা ওই শীতের জন্য, গরম পড়লে আর ও নিজেই উঠে যাবে। যাই হোক আর কিছু করার নেই। তারপরে কালকে যেমন, কালকে তো 7টার সময় স্নান করতে যাবে, 8টার সময় তো বেরিয়ে যাবে, এসে যত রাতেই ও ঘুমো। তাহলে আমি বললাম তাড়াতাড়ি করতে পার, বিকেলবেলা 5টা 15-তে বসে গেল। তাহলে বসে যা, একদম টানা পড়, যেটুকানি দেখা গেছে দেখতে থাক, অত রাত্রি করবি না। কালকে ওর বাবাও খুব রেগে যায় যে পরীক্ষার আগের দিন অত রাত্রি করা কিসে। আমি একদম পছন্দ করি না, কিন্তু আমার মেয়েটার আগে অভ্যেস ছিল না, এই যত বড় হচ্ছে না চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে অভ্যেস ছিল না বলতে আগের যে স্কুলে পড়তো খুব চাপ ছিল তো স্কুলেরও, মানে কোনো ছুটি ধরো পরপর পরীক্ষা দিত, কোনো গ্যাপ না থাকলে। এবার যার আগে যতই পড়া থাকুক, দেখবে যতই প্রিপারেশান ঠিকঠাক সব কমপ্লিট করা থাকুক, কিন্তু আমার মনে হয় পরীক্ষার আগের দিন ওই সাবজেক্ট অন্তত একবার পড়ে একটু অন্তত শুধু রিডিং মানে পড়ে যাচ্ছে, সেই সময় তার মুখস্থ কেন, শুধু একবার জাস্ট মানে যেন মনে হয় যতটা সিলেবাস আছে একবার চোখ বুললে তবে পরীক্ষা নিয়ে। এবার ওদের যখন মানে রুটিনটা করতে ছুটি দিত না, প্রত্যেকটা গার্জিয়ানরা রেগে যেত, মানে এগুলো কি, এগুলো তো চাপ ছাড়া কিচ্ছু না। মানে এই আসতো পরীক্ষা দিয়ে, তারপরে ধরেন এসে পুরো ক্লান্ত হয়ে যেত, সকালে তখন তো মর্নিং স্কুল, গাড়ি আসতো 7টার আগে গাড়ি চলে আসতো, তখন তো আরও সকালবেলা কত সকালে উঠতে, 6টার আগে থেকে ডাকাডাকি শুরু করতাম। তারপর সে উঠে যেত, তারপরে ধর অনেক রাতেই তো ঘুমোতো, মোটামুটি তো অনেক রাতে অবধি ঘুমোতে হয়। এবার তারপরে পরীক্ষা টরীক্ষা দিয়ে এসে স্নান টান করে পুরো ক্লান্ত হয়ে যেত, দিয়ে শুয়ে পড়তো। তারপর আবার বিকেল না হতে হতে টেনে তুলতাম পড়তে বসতে। দিয়ে এবার কি পুরো মানে আমরা বলতাম এ কী গো 12:30 বাজে, 12:45, আবার তো সকালে উঠে যেতে হবে, 6টা 9টা উঠে যেতে হবে। তখন এবার ও বলছে আমার এখনও শেষ হয়নি, একবার করে ওটা শুধু রিডিং মারতেই অতক্ষণ, অত সিলেবাস। ওই জন্য মানে এই পরীক্ষাগুলো ঠিক আছে, ছুটি আছে একদিন করে করে গ্যাপ আছে, দুদিন করে মনে হয়, হ্যাঁ 16 তারপর 19, 17 18 19, দুদিন মাঝখানে ইয়ে আছে। ম্যাথটায় মনে হয় একদিন আছে।
ম্যাথটা বেশি চাপ, ম্যাথটা দুদিন থাকলে ভালো হয়, যাক তবু একদিন আছে। দেখো এখানে একটা, দেখো কি অবস্থা, এখানে একটা ফোড়ার মতো কি হয়েছে, মাথাটা সাদা হয়ে গেছিলো, ওটা হাতের চাপে ই হয়ে গেছে, এত যন্ত্রণা, আমার পুরো চোখের এই পোর্শনটা পুরো ব্যথা। এই একটাই ভুরু নিচে দেখো কি মারাত্মক হয়েছে, মানে এত যন্ত্রণা হচ্ছে। তারপরে সন্ধ্যে টন্ধে দিয়ে যে চা করলাম একটু, চাটা আজকে একটু বেশি লিকার হয়ে গেছে। যে চা বিস্কুট খাবো, মেয়েকে পায়েস ছিল, আমি বললাম কী খাবি, একটু পায়েস আর দেবো? বলছে হ্যাঁ হ্যাঁ ওটাই দাও। ফ্রিজ থেকে আমি বললাম দাঁড়া একটু রাখি, বলছে না না আমি ঠান্ডাটাই খাবো, আইসক্রিম মতো খাই ওটা। এই গরম পড়লেই শুরু হয়ে যাবে খালি আইসক্রিম। তারপরে আমি ভাতের চাল ঠাল সব ধুয়ে রেডি করে আসলাম, দুধটা বসিয়ে এসেছি। আমি বললাম দাঁড়া একটু দুধটা গরম হোক, 2 চামচ দুধ ঢেলে দিলে মধ্যে একটু গরম, বলছে না একদম না। আমি বাবা ঠান্ডাগুলোই খাবে, এইটুখানি মতো নিল। আর পায়েস ফায়েস এমনিতে ধরো ঠান্ডা খেতেই ভালো লাগে, কিন্তু এখনও তো ধরো ঠান্ডা এটা কাটিনি, এখন এমনি গরম পড়ে গেছে, মানে তবু একটা ঠান্ডার এই তো থাকেই। এখন সবে ফেব্রুয়ারির আজকে 15 তারিখ, ফাল্গুন মাস সবে পড়েছে। আগে যখন খুব মানে একদম ছোটো যখন ছিলাম, ফাল্গুন মাসে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলেও মোটামুটি একটা একটু ভারী জামা টামা পরতে হতো। এখন আর কোথায়, এখন মাঘ মাসে গেলেও এখন তো শীতের কোনো ই নেই, কখন কি শীত পড়ছে বৃষ্টি পড়ছে। আজকেই তো মনে করলাম যেন মেঘলা করে আসলে আবার কি বৃষ্টি ঢালবে নাকি, যে না। তারপরে কাল পরশু দিনকে এমন করলো দুপুরবেলা, যাক মেঘটা কেটে গেল। তাহলে এখন চা খাচ্ছি। আবার কালকে তো অফিসের জন্য মেয়ে সকালে যেটা একটু একটু হলো তো খাবে সে সব, মানে কুটে ও কুটে ওর জন্য কুটে রাখতে হবে না, ওই ঝিরিঝিরি আলু ভাজা আছে না, আর একটা আলু সেদ্ধ দিয়ে এই কটা তো ভাত খাবে ঠিক, তাও কত যুদ্ধ করে একটু ঘিটি দিয়ে ওটা মেখে দেবো, পাশে একটু ঝিরিঝিরি ভাজা আলু ভাজা দিয়ে দেবো, ও তিনবার খেলে শেষ হয়ে যাবে টিটু। ও খেতেই চায় না সকালবেলা, একদম খুব ঝামেলা। আসবে তো সেই ধরো আস্তে আস্তে 2:30 পৌনে 3টে তো, 2:30 তো হবেই যদি ঠিক মতো ট্রেন ফ্রেন পায়, কারণ 10টা থেকে 1টা অবধি পরীক্ষা। তাহলে এখন চা খাই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। বন্ধুরা দেখো রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে, মেয়ের তো কালকে থেকে এক্সাম, মেয়ে ঘরে একটু এসে ওকে বলছি ব্যাগ ট্যাগ সব গুছিয়ে রাখ, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই সোজা একদম ওয়াশরুমে গিয়ে স্নান করতে বসে যাবে, কখন ব্যাগ গোছাবে, এখন সব গুছিয়ে রাখ। এখন 11টা বাজে, ও একটু পড়বে তারপর শুয়ে। এই যে ওকে ব্যাগ গোছাতে বললাম, ব্যাগ গোছাচ্ছে। ওর এক্সাম, আমার চিন্তা, ব্যাগ আমার এটা মানে বরাবরই অ্যাডমিট নিয়েছিস ঠিক করে সব ই করেছিস, মানে এটা সবসময় আমি ই করি। যখন ওই যে এইচএস পরীক্ষার সময় নিজে তো অনেক অনেক তো মানে অনেকটা দূরে সিট পড়েছিল, সে গাড়ি করে যেতে হতো, তাই এবার মানে গাড়ি বুক করে নিয়েছিলাম, যেতাম ওকে নিয়ে। ও বাবা একদিন গেছে আর বাদ বাকিগুলো আমি গেছি। তা আমি নিজে আবার বেরিয়ে আবার ব্যাগটা চেক করতাম, রাত্রিবেলা ঢুকিয়ে দিয়েছি, আবার বেরোনোর সময় একবার চেক করতাম। বাবা রে, ওটা ডেঞ্জারাস জিনিস।
এখন চুলটা বাঁধবো। দেখেছো বন্ধুরা চোখের অবস্থা, এমন আর জায়গা পাইনি ফোড়া, মানে ফোড়াটা হয়। দেখো পুরো চোখের এইসব জায়গাগুলো পুরো ফুলে গেছে, প্রচণ্ড ব্যথা করছে পুরো এই জায়গা থেকে এতটা অব্দি পুরো ব্যথা। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।